আমি একটা সুতা জনগণের মাল থেকে, রাজকোষাগার থেকে একটা সুতা চুরি করেছি, একটা সুতা আমি নিয়ে নিয়েছি। আচ্ছা, সেরকম মিনার সেরাকানা মিন্নার। আচ্ছা, একটা সুতা দুর্নীতি করলেও চুরি করলেও জাহান্নামে যাবে? রাসূল সাল্লাম বলছেন সেরকম মিন্নার ও সেরাকানা মিন্নার। এই একটা সুতা বোঝেন তো, সুতা, এই যে পাঞ্জাবি লুঙ্গি কি দিয়ে তৈরি করা হয়? আপনার ওই স্ত্রী, আপনার মেয়ে কাঁথা সেলাই করে কি দিয়ে? সুতা দিয়ে। ও লোকটা বলছে যে আল্লাহর নবী, আমি জনগণের মাল, রাষ্ট্রীয় মাল থেকে একটা সুতা নিয়েছি জুতার ফিতা তৈরি করব বলে, ওটা জুতার ফিতার কাজে লাগবে তাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটা সুতা নাও আর দুটা সুতা নাও, একটা সুতা যদি আত্মসাৎ করো তাহলে পরিণাম জাহান্নাম হবে। এখন আপনাকে আমি বলছি, যদি একটা সুতা দুর্নীতি করার কারণে জাহান্নামে যাওয়া লাগে, তাহলে হেড মাওলানার, প্রিন্সিপালের আর দেশের নেতা নেত্রীর বিচার মাঠে কি হবে? ক্ষমতায় গিয়ে রাতারাতি বলছে যে জমি দখল করে নিয়ে ফ্ল্যাট বানিয়ে বানিয়ে শেষ করে দিলাম। একর একর জমি আত্মসাৎ দুর্নীতি করে এরা ভোগ করছে, একর একর। মান আখাযা শিবরাম মিনাল আরদি জুলমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি কারো অর্ধ হাত জমি অন্যায়ভাবে দখল করে, অর্ধ হাত, কাল্লাফাউল্লাহ আযজা ওয়া জাল, আমি আল্লাহ তাকে অনুরূপ সাত জমিন খনন করতে বাধ্য করব। ও খনন করতেই থাকবে, যখন খনন করা শেষ হবে ইউতাকাউ ইলা ইয়াউমাল কিয়ামা, তার কাঁধে ওটা আমি ঝুলিয়ে দিব। কাঁধ কত বড় লম্বা হবে? একটা দ্রুতগামী ঘোড়া 3 দিন 3 রাত যত দূর যাবে তত বড় হবে নেতা নেত্রীর কাঁধ। ওরা নেতৃত্ব দিতে গিয়ে হাজার কোটি টাকা যত দুর্নীতি করেছে সব কাঁধে বহন করবে। হাত্তা ইউযা বাইনান নাস, যতদিন না মানুষের বিচার শেষ না হচ্ছে। এই ছেলে, তোমার বাপ অন্যায়ভাবে তোমার চাচার জমি আত্মসাৎ করেছে, 10 শতক হোক 1 বিঘা হোক, তোমার বাপকে অনুরূপ 7 জমিন খনন করতে বলবেন আল্লাহ। যখন খনন শেষ হবে তখন তোমার বাপ ওরকম 7 7 7 7 7 তবক জমিন কাঁধে বহন করে নিয়ে ঘুরবে। কেন? তোমার বাপ জমি আত্মসাৎ করেছে। অমাই ইয়াগলুল ইয়াতিমি মা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করবে বিচারের মাঠে কাঁধে সেটাই বহন করে উঠতে হবে। আর আরেকটা কথা, যারা দুর্নীতিবাজ তাদের পিঠে লেখা থাকবে গাদ্দার। কি লেখা থাকবে? বড় পতাকা দিয়ে লেখা থাকবে গাদ্দার। বিচারের মাঠে হাজার কোটি মানুষ চিনতে পারবে যে ওই যে অমুক দুর্নীতিবাজ। অপমান তাদেরকে ছেয়ে বসবে। বলছিলাম যে 6টা জিনিসের জামিন দাও। কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এক, কথা বললে কি সত্য। 2, ওয়াদা করলে পূর্ণ করো। 3, যদি আমানত থাকে তোমার কাছে আমানতের খেয়ানত করো না। 4, ওয়াসদুকু হাদ্দাসতুম, ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত। 5, গুজ্জাব সারাকুম, চক্ষু নিচু। 6, অকুফায় দিয়াকুম, হাত সংবরণ। আপনার ছেলেটা ঢাকাতে লাঠি নিয়ে ঘুরছে, আপনার ছেলের হাতে কি আছে? লাঠি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হাত সংবরণ করো যুবক, ক্ষমতা চিরদিন থাকবে না। ফেরাউন ছিল 400 বছর। কত বছর? চুবনি খেয়ে মারা গেছে। নমরুদ ছিল 400 বছর, জুতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে। তুমি অযথা ভ্যান চালকের গাড়িতে বাড়ি দিয়ে তুমি কাঁচটা ভেঙে ফেললে কেন? কি দেখাতে চাচ্ছ? তুমি কি দেখালে এখানে? তোমার ক্ষমতা চিরদিন থাকবে তুমি এ বোঝাতে চাচ্ছ? তোমাকে পোকাও টাইম দিবে না কবরে, মরে দেখো বেটা তুমি, পোকা তোমাকে কুরে কুরে খাবে। তোমার যৌবন 2 দিনের, এরপরে চামড়া ঘুষ পড়ে যাবে, মারা গেলে তোমাকে আর কেউ সময় দিবে না। কাজেই তুমি লাঠিটা ফেলে দিয়ে কোরআন হাতে নাও, আর পৃথিবীতে কোরআনের দাওয়াত দাও, জান্নাত হবে ইনশাআল্লাহ। তুমি ধর্ম বুঝতে পারো না এখনো, দুনিয়া তোমাকে ধোকার মধ্যে রেখেছে, দুনিয়া তোমাকে ধোকার মধ্যে রেখেছে যুবক। তুমি মাদকতা নিয়ে পড়ে আছো, মাদকতা তোমার জীবন শেষ করছে, তোমার সময় শেষ করছে, তোমার কেরিয়ার শেষ করছে, তোমার ইমান শেষ করছে, দুনিয়া শেষ করছে, তোমার আখিরাত শেষ করছে। এই মাদকতা না বলো, মাদকতা থেকে তুমি না বলো, মাদক থেকে তুমি তওবা করো। আর এই যৌনাচার উলঙ্গ বেহায়া নারীর পিছনে ছুটে তোমার যৌবন ইমানকে ধ্বংস করো না। এই জাহেলিয়াতকে না বলো তুমি। তোমার কেন 31st night পালন করতে হবে? পয়লা বৈশাখ কেন পালন করতে হবে? এই 14 ফেব্রুয়ারি লজ্জা দিবস কেন পালন করতে হবে? এটা ইহুদি খ্রিস্টানের কাজ। তার মানে তুমি নিজেকে ইহুদি খ্রিস্টান প্রমাণ করে কুকুর শিগাল প্রমাণ করতে চাচ্ছ নাকি? এটা ইহুদি খ্রিস্টানের কাজ, এটা বিজাতিদের কাজ। পয়লা বৈশাখ পালন করবে বিজাতিরা, পয়লা বৈশাখ পালন করবে বেঈমানেরা, পয়লা বৈশাখ পালন করবে ইহুদি খ্রিস্টানেরা, 31st night পালন করবে বিজাতিরা। তুমি কেন মুসলিমের বীর্য দিয়ে তোমার তৈরি, তোমার রক্ত মুসলমানের, তুমি নিজেকে এই বিজাতীয় সংস্কৃতি পালন করতে গিয়ে তুমি নিজেকে কাপুরুষ প্রমাণ করছো কেন? তুমি আজকে কাপুরুষ হয়ে গেছো। রক্ত একেবারে বের করে ফেলে দাও, মুসলিমের রক্ত নিয়ে আসো, ইব্রাহিমের রক্ত নিয়ে আসো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত নিয়ে আসো। তুমি দুনিয়াতে আল্লাহর সৃষ্টি জীব, তোমার হাত পা চক্ষু আল্লাহর দেওয়া নেয়ামত। এই হাত পা চক্ষু দিয়ে তুমি বাতিল নীতি, এই বস্তা পচা, এই একেবারে দুর্গন্ধযুক্ত মতবাদ প্রতিষ্ঠার লড়াই করো না। তুমি আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠার কাজে শরীক হও, আল্লাহ তোমাকে ক্ষমা করে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। বলছিলাম 6টা জিনিসের জামেন, তার মধ্যে একটা আমি জিহুবা বোঝাচ্ছিলাম। এতক্ষণ কি বোঝাচ্ছিলাম? জিহুবা। জিহুবা দিয়ে জান্নাতে যাওয়া যায়, সত্য কথা বললে। সুফিয়ান বিন আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া। আমার এই যে বডিটা দেখছেন আল্লাহর নবী, এই হাত পা চক্ষু কর্ণ যা আছে আমার, এর মধ্যে সবচাইতে আমার জন্য ভয়ঙ্কর কোন জিনিস?
এই যে আল্লাহ রাসূল আমার জীবনে যা দেখছেন, আমার দেহতে এই যে দেখছেন না, এর মধ্যে আমার জন্য সবচাইতে ক্ষতিকর ভয়ঙ্কর কি জিনিস? ফাঁকা যাবে লিসানে নাফসিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে জিহ্বা ধরে বলছেন হাদা হাকাদা, এটা এটা, এই জিহ্বা আপনার জন্য কি ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবারা, আতাদ্রুনা মা আকসারু মায়ুদখিলুন নাসান নার, তোমরা কি বলতে পারো কোন দুইটা জিনিস মানুষকে জাহান্নামে ধাক্কা দিয়ে ফেলে দিবে? তো আপনি বলেন, আল্লাহ এবং আপনি ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ফাম আল ফারজ, জিহুবা আর লজ্জা স্থান, জিহুবা আর লজ্জা স্থান। জিহুবা আপনাকে পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। কেন? তুমি আরেকজনের বদনাম করছো, যে আরেকজনকে অপবাদ দিচ্ছ, মিথ্যা অপবাদ, আরেকজনের পিছনে লেগে আছো তুমি। এই জিহুবা খুব খারাপ। জিহুবা দিয়ে জান্নাতে যাওয়া যায়, জিহুবা দিয়ে কোথায় যাওয়া যায়? জাহান্নামে। উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ মান নাজাত, মুক্তির পথ কি বলেন তো? কোন কোন আমল করলে আমি মুক্তি পাবো, নাজাত পাবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা বললেন। কি? আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহুবাকে বন্ধ করে রাখো, বেশি কথা বলার প্রয়োজন নাই। ওয়ালিয়াসাকা বাইতুক, বেশি বেশি ঘরে পড়ে থাকো। কেন অত মোড়ে বাজারে যাওয়া লাগবে? গেলেই ফিতনা, বাজারে গেলেই ফিতনা। বাজারে যাবেন, চাল ডাল লবণ যা প্রয়োজন কিনে নিয়ে আর দেরি করবেন না, কিনে নিয়ে চলে আসবেন বাড়িতে। বেশি বেশি বাড়িতে পড়ে থাকেন। দুই, বাঁচার পথ এগুলি, মুখ বন্ধ, বেশি বেশি বাড়িতে থাকা। ওয়াবকালা খাতিয়াতিক, পাপের জন্য কান্না করা। পাপের জন্য কোনোদিন কাঁদেন? এখানে তো ফেল ফেল করে এখনই হাসলেন, আপনার তো হাসি খেল তামাশা দিয়েই চলে গেল। আপনি হাসেন, আপনার বউ হাসে, আপনার বেটি হাসে, আপনার ছেলে হাসে, মোবাইলে কি জানি দেখছে আর খিলখিল করে হাসছে। আপনিও, বুড়া নাই বুড়ি নাই সোড়া নাই সড়ি নাই, সবাই মোবাইলে প্রেম করার জেনা করে বেড়ায় আর গেমস খেলে। সবাই এখন ইমানকে মোবাইলের কাছে বিক্রি করে দিয়েছে, ইজারা দিয়ে দিয়েছে যে তুই বিজয়ী আর আমরা সব কাপুরুষ। সালাত আদায় শেষ করেই মোবাইলে ল্যাংটা মহিলার গান শুনছে, ওর বাপ শুনছে, ওর মাও শোনে, বাপ বেটি সবাই মিলে মোবাইলে ল্যাংটা গান দিয়ে বসে আছে। ওদের লজ্জাও নাই, শরম নাই। ওরা মনে করছে আমরা মানুষ না, আমরা হলো গরু ছাগল পশু প্রাণী। না হলে কি তাই হয়? আপনাকে দেখায়, নগদ দেখায়, এই যে হাই স্কুলের ছেলেমেয়েরা বিদায় নিবে, কি নিবে? বিদায়। আপনার এই ইন্টারমিডিয়েটের ছেলেমেয়েরা কি নিবে? বিদায় নিবে। প্রাইমারির ছেলেমেয়েরা বিদায় নিবে। তাই বলা হয়েছে কমিটি থেকে যে কনসার্টের ব্যবস্থা করো, গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে আসো। বিদায় অনুষ্ঠানে ক্লাস 9-10-এর মেয়েরা উলঙ্গ পোশাক পরে নাচানাচি করছে।
ছেলেরাও নাচানাচি করছে, ছেলে এক বাপের, মেয়ে আর এক বাপের, নাচতে নাচতে একে অপরে জড়িয়ে ধরছে। এইভাবে কনসার্টের গান বাজনা চলছে, আর চতুর্দিকে বসে আছে নেতা নেত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী, পিতামাতা সব। এইভাবে গান বাজনা শুনতে শুনতে এক সময়তে মেয়ের বাপ বলছে, নেতাজি ওই যে মেয়েটা ফর্সা করে লম্বা, ওই যে দেখেন, ওই যে ওটা খুব ভালো করে নাচতে পারছে, একটু বেশি করে দোয়া করে দেন যাতে করে একটু বেশ্যাগিরি বেশি করতে পারে। ওই মেয়েটাই আমার, ওই যে নাচছে দেখেন, একটু দোয়া করে দেন। আর আরেকজন হুজুরকে এবার বলছে, হুজুরকে, আপনি তো পরের কথা, হুজুরকে বলছে, হুজুর আমার মেয়েটা নৃত্যকলা একাডেমিতে চান্স পেয়েছে। তখন হুজুর বলছে আলহামদুলিল্লাহ। মানে হুজুরও ধর্ম জানে না, কোথায় বলতে হবে আলহামদুলিল্লাহ। এ শুধু মেলাদ কিয়াম আর জিলাপি পড়ে আর খায়, মেলাদ কিয়াম পড়ে আর জিলাপি খায়। এই হুজুর কি জানবে যে কোথায় ইন্নালিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে? এ তো জানবে না, কেন এ নিজেই জর্দাখোর, এ নিজেই হারামখোর। মানে কি কোথায় কোনটা লাগাতে হবে। আপনাকে বলছি কেমন আছেন, বলছে ইনশাআল্লাহ। নেন এবার। অথচ যে বললো ইনশাআল্লাহ সে কিন্তু মাস্টার পাস করেছে। ইন্নামিন আশরাতি সাত, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে কি আরির ফলিন, বিদ্যা উঠে যাবে। মাস্টার্স পাস, দেখেন প্যান্টটা টাকনুর নিচে, হাতে সিগারেট, আর বেশি বললাম না, বললে আপনি ধরা খাবেন। ও শিক্ষিত নয়, জাতিগত বিদ্যায় শিক্ষিত, কিন্তু কোরআন হাদিসের বিদ্যা যদি না থাকে তাহলে তাকে প্রকৃত শিক্ষিত বলা যাবে না। প্রকৃত শিক্ষা এখানে। শিক্ষক বলছে মাঝিকে, মাঝি তুমি অঙ্ক জানো তো? না, তা তো জানি না। তাহলে তো তোমার জীবন তো 12 আনায় বৃথা। এরপরে শিক্ষক বলছে, মাঝি তুমি কি ইংরেজি জানো? তো তা তো জানি না। তো তোমার জীবন তো 14 আনায় বৃথা। একটু পরে আকাশে মেঘ এসে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, নৌকাটা হেলাদোলা করতে লাগে। এবারে মাঝি বলছে, শিক্ষক জি আপনি কি সাঁতার জানেন? তখন শিক্ষক বলছে, আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে যে আমি নয় অঙ্ক ইংরেজি না জানার কারণে 14 আনা আছে, 2 আনা তো আছে, কিন্তু এখন আপনি সাঁতার জানেন না, আপনার জীবন তো 16 আনায় বৃথা। তো আপনি ক্রামিস্টি ইংরেজি জেনে কি করলেন? বাপ মারা গেল আর জর্দাখুর ইমামকে দিয়ে জানাজা পড়ালেন। আপনি বিশেষ কাটার হয়ে জানাজার দোয়া জানলেন না, ঠিক আপনাকে, আপনার পিতৃপুরুষকে, আপনার পিতা আপনাকে শিক্ষা দেয়নি, যার কারণে আমি আপনাকে দোষ দিইনি, আপনার পিতার দোষ, আপনার জাতির দোষ। কেন? এদেশের জাতির সিলেবাসে জানাজার দোয়াই নাই, ও শিখবে কি? এই যুবক শোনো, তোমাকে বলছি, তোমার বাপ গর্ব করছে কি বলে জানো? আমাকে বলছে, আকবর সাহেব আমার ছেলেটা GPA 5 পেয়েছে, GPA 5 golden A+ পেয়েছে, একেবারে ঢাকা বোর্ড ফার্স্ট করে দিয়েছে। আর আমার ছেলেটা কেমিস্ট্রি জানে, বায়োলজি জানে, কম্পিউটারের সব জানে, মোবাইল ফাংশন সব জানে, এত সুন্দর আমার ছেলে, রাস্তা দিয়ে হাঁটলেই দু তিনজন নারী লাইন ধরে।
এত আমার ছেলে সব জানে, সব এত আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার ছেলে বিসিএস ক্যাডার। এই ছেলে শোনো, তোমার বাপ এভাবে গর্ব করছে, শোনো তোমার বাপকে বলো, তোমার বাপ তোমার গোল্ডেন পাওয়া নিয়ে গর্ব করছে, তোমার বাপ তোমার জিপিএ 5 নিয়ে গর্ব করছে, কিন্তু তুমি সালাত আদায় করো না, তোমার পর্দা নাই, তোমার ইসলাম নাই, তোমার অজু জানা নাই, তোমার পোশাক ল্যাংটা, তার কারণে তোমার বাপের লজ্জা হয় না। এটা আর চেয়ে কি ধিক হতে পারে তোমার? গোল্ডেন পাও গর্ব করে, তুমি সালাত আদায় করো না, এর জন্য তোমার বাপের কি নাই? লজ্জা হয় না। তোমার বাপের লজ্জা হওয়া উচিত, তোমার বাপের লজ্জা হওয়া উচিত। গোল্ডেন পেয়ে গর্ব করে, অথচ ছেলে মেয়ে সালাত আদায় করে না, তোমার বাপের লজ্জা হওয়া উচিত। বাঁচার পথ তিনটে, বলেন তো কয়টা? বেশি বেশি কাঁদবেন পাপের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ালিজিন নারা রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, হাত্তা ইউদা লাবানু ফি যার'i, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না যে আল্লাহর ভয়ে কেঁদে চোখ থেকে জমিনে পানি ফেলে দেয়। এই ব্যক্তির জান্নাতে যাওয়া, জাহান্নামে যাওয়া অসম্ভব। ওই রকম কিরকম? গাভীর বাট থেকে দুধ বাহির করে ওই দুধ আবার বাটে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কেঁদে এক ফোঁটা পানি যদি মাটিতে ফেলতে পারে তার জাহান্নামে যাওয়া ওরকম অসম্ভব। কাঁদে কে? সবাই খেলতামাশা নিয়ে ব্যস্ত, কাঁদবে কখন? তবে আল্লাহ বলছেন পৃথিবীতে অনেক লোক আছে যারা আমার ভয়ে কাঁদে, আমার ইবাদত করে, যার কারণেই তো আমি পৃথিবী টিকিয়ে রেখেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান আনো আল্লাহর উপরে পরকালের উপরে, যারা ঈমান আনো আল্লাহর উপরে পরকালের উপরে, তারা কি করো? ফালায়ুদি জারাহু, প্রতিবেশীকে কষ্ট দিও না। এক। দুই, যারা ঈমান আনে আল্লাহর উপরে পরকালের উপরে, ফালিকুরুম যাইফাহু, তারা মেহমানকে সম্মান করবে। তিন, যারা ঈমান আনে আল্লাহর উপরে পরকালের উপরে, ফালিয়াকুন খায়রান আও লিয়াসমুত, সে যেন কথা বললে কল্যাণজনক কথা বলে, না বললে যেন কি থাকে? চুপ থাকে। যদি পরকাল আল্লাহকে বিশ্বাস করেন বেশি কথা বলেন না। ওয়াল বাজা ওয়াল বায়ানু শুবাতান মিনান নিফাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি কথা বলা, সমালোচনা করা এটা মুনাফিকের লক্ষণ। যারা বেশি কথা বলে, অযথা কথা বলে, যারা অযথা মানুষের বদনাম গীবাত করে বেড়ায়, এরা তো একেবারে টাটকা মুনাফিক। কাজেই বেশি সমালোচনা, বেশি কথা বললে একটা ফায়সামূলক কথা চলে আসবে, তখন আপনার আমল নষ্ট হবে। কাজেই বেশি কথা বলবেন না, জিহ্বা আপনার জন্য মারাত্মক, জিহ্বা আপনার জন্য কি মারাত্মক।
এই জিহ্বা দিয়ে সত্য কথা আসে, জিহ্বা দিয়ে মিথ্যা কথা আসে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, সাহাবীরা আমি কি তোমাদেরকে বলবো না যে বড় বড় পাপ কোনগুলি? অবশ্যই বলবো। আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা এক। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে নাফরমানি করা, পিতামাতার অবাধ্য হওয়া। তিন, আলা ওয়া কাউলুজ যুরা শাহাদাতুজ যুর, আলা ওয়া কাউলুজ যুরা শাহাদাতুজ যুর, শোনো, মিথ্যা কথা বলা মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা মিথ্যা সাক্ষ্য দেওয়া। যুবক, এদেশের কত জেলখানাতে আসামি আছে, তারা নিজেও জানে না কি অপরাধে আছে। তোমার বাপের মিথ্যা সাক্ষীর কারণে নিরপরাধ মানুষ যুগ যুগ ধরে জেল খেটে মারা যাচ্ছে জেলখানাতে। তোমার বাপের হিসাব হবে, তোমার নেতার হিসাব হবে। নিরপরাধ লোক মিথ্যা স্বাক্ষর ভিত্তিতে, শোনো, তোমার এই জাহেলিয়াত কত খারাপ তুমি দেখো। তুমি পাঁচ দনাতেই ছিলে না ওই দিন, ডিসেম্বরের 2 তারিখে পাঁচ দনাতে ছিলে না, কোনো কাজে গেছো চট্টগ্রামে ওই দিন, কিন্তু পাঁচ দনা মোড়ে গন্ডগোল একটা লোক মারা গেছে, তোমার উপরে তোমার বিরোধী দলীয় বা কোনো তোমার বাপ চাচারা হিংসা করে তোমাকে ওই কেসের 1 নম্বর আসামি বানিয়ে ফেলেছে, অথচ তুমি পাঁচ দনাতেই ছিলে না। ওই ঘটনার 1 নম্বর আসামি কে? তুমি। তুমি ছিলে ওই দিন কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বড় পাপ মিথ্যা সাক্ষ্য দেওয়া। অযথা মিথ্যা সাক্ষ্য দিয়ে বলছে এ দোষী, এ হল হত্যাকারী, জেলখানায় দেন। ও নিজেও জানালেন আমি কি পাবে জেলখানাতে আছি। তিনটা বড় পাপ উল্লেখ করেছেন বুখারী মুসলিমে। এক, আল্লাহর সাথে কি করা? শরীক করা। আল্লাহর সাথে কি করা? দুই, পিতামাতার অবাধ্য হওয়া। তিন, কি? মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী। তো এখানে 1 নম্বর আবার ফিরে আসা আল্লাহর সাথে শরীক করা। আল্লাহর সাথে শরীক বুঝেন? শরীক মানে সমকক্ষ মনে করা। কি মনে করা? সমকক্ষ। আল্লাহর সমান কাউকে মনে করা। আল্লাহর সমান কাউকে কি করা? মনে করা। আল্লাহর একটা হক আছে। কি আছে? হক। আল্লাহর একটা হক আছে, যেই হক দ্বিতীয় কোনো সত্তার নাই। কেমন? মানুষকে ক্ষমা করতে পারে এই হক একমাত্র আল্লাহর। মানুষের তওবা কবুল করতে পারে এই হক আল্লাহর। মানুষকে জান্নাতে দিতে পারে এই হক শুধু আল্লাহর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও ক্ষমতা নাই কাউকে জান্নাত জাহান্নামে নিয়ে যাওয়ার। একমাত্র ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। সুপারিশের একচ্ছত্র মালিক আল্লাহর কাছে। বিচারের মাঠে যা আপনার সুপারিশ হবে জি না, হে পীর সাহেব সুপারিশ করবে, এখানে নগদ টাটকা গাঁজাখুরি কথা।
পীর সাহেব সুপারিশ করবে কি করে? একটু আগে আপনি শুনলেন যে মোহাম্মদের খাদেম কোথায় গেল, আর পীরের খাদেম জান্নাতে যাবে? অসম্ভব ব্যাপার। মোহাম্মদের খাদেমই যেখানে টিকতে পারছে না, যেখানে তোমার এই যারা 40 বছর গোসল দেয় না, ওই চুলগুলি পাটের ফেসার মধ্যে জট লেগে আছে, পেশাব পায়খানা করে অজু ইস্তেঞ্জার কোনো প্রয়োজন নাই, কেবলা জানে না, এরকম দুর্গন্ধ পচা পীরের মুরিদ জান্নাতে যেতে পারে না। ও নিজেরই কোথায় ঠিক নাই, কোথায় যাবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম জান্নাতে যেতে পারছে না, তো পীরের মুরিদ হয়েছে তাই জান্নাতে যাবে? আমল ভালো হলে জান্নাত, আমল খারাপ হলে কোনো নেতার ক্ষমতা নাই। আল্লাহ বিচার মাঠে আজরকে জাহান্নামে দিবেন। তখন ইব্রাহিম বলবে, আপনি আমাকে বলেছেন, ওয়াদা দিয়েছেন, আমাকে লজ্জিত করবেন না, আজকে আমার বাপ আমার সামনে জাহান্নামে যাচ্ছে, এর চাইতে অপমান আর কি হতে পারে? তখন আল্লাহ বলছেন, ইব্রাহিম ইন্নী হারামতুল জান্নাত আলাল কাফিরিন, তুমি কত বড় নবী, তুমি কে? আমি আজকে এটা দেখতে চাচ্ছি না। তুমি ইব্রাহিম হয়েছো তো কি হয়েছে, তুমি আবুল, তুমি নবীদের বাপ হয়েছো তো কি হয়েছে, তোমার বাপ যে শিরিক করে মারা গেছে, এই কারণে তার উপর আমি জান্নাত হারাম করে দিয়েছি। নবীর বাপের কি হচ্ছে না? জান্নাত হচ্ছে না। তো আমল যদি ঠিক না থাকে তাহলে জান্নাত হবে না। আমল ঠিক থাকলে কি হবে? জান্নাত হবে। শিরক, আল্লাহর সমান কাউকে মনে করা। কেমন? সন্তান দিতে পারে একমাত্র কে? আল্লাহ বলছেন হাবলি মাইয়া শাও ইনা সাও হাবলি মাইয়া শাও যুকুর, আমি যাকে ইচ্ছা ছেলে দিই, যাকে ইচ্ছা মেয়ে দিই, যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয় দিই, যাকে ইচ্ছা আমি বন্ধা করে রাখি, কাউকে কিছুই দিই না। এই ক্ষমতা কার? আর আপনার আকীদা কি? যে মাজারে গিয়ে দুটা টাকা দান করলে পেটে বাচ্চা চলে আসবে, পীরের আস্তানায় গিয়ে পীরের গোমত খেলে নাকি পেটে বাচ্চা আসে। এটা হলো বাংলাদেশের এই পীর মুরিদদের আকীদা। নাউজুবিল্লাহি মিন জালিক, অসম্ভব ব্যাপার। সন্তান দিতে পারে কে? শিরক। সেজদা পাওয়ার হক একমাত্র কে রাখে? আল্লাহ। সেজদা পাওয়ার হক একমাত্র কার? এখন যদি আপনি মনে করেন না পীর সাহেবকেও মাজারেও সেজদা দেওয়া যায়, তাহলে আপনি কি হবেন? মুশরিক। মানে বুঝতে পারছেন কিনা, শিরক মানে আল্লাহর সমান কাউকে কি করা, মনে করা। আল্লাহর একটা হক আছে কি? সেজদা পাওয়ার হক একমাত্র কার? সন্তান দিতে পারে এই হক একমাত্র কার? আল্লাহ। এখন যদি আপনি মনে করেন যে না, আল্লাহ শুধু একাই সন্তান দিতে পারে না, আর একজনও পারে, পীরও পারে, তাহলে আল্লাহর সমান কাকে মনে করলেন? আল্লাহ শুধু একাই সেজদা পেতে পারে না, মাজারেও সেজদা দেওয়া যায়, পীরকেও সেজদা দেওয়া যায়, তাহলে আল্লাহর সমান মাজারকে, খানকাকে, পীরকে মনে করলেন কিনা? এটাই হলো শিরক। এটাই কি? সমকক্ষ কি করা, মনে করা। শোনেন, আপনাকে বিবাহ দেওয়া হয়েছে একটা মেয়ের সাথে, আপনার শ্বশুর বলছে একজন খুতবা শেষ করার পরে বিবাহ পড়ানোর পদ্ধতি কি, একজন খুতবা দেবে, এরপরে মেয়ের বাপ জামাইয়ের হাত ধরে বলবে যে আমার মেয়ে অমুক, এত টাকা মোহরের বিনিময়ে তুমি তাকে কবুল করো। তখন আপনি বলবেন কাবিলতু অথবা কবুল। তাহলে কি হয়ে গেল? একটু আগে ছিল অন্য মহিলা, কবুল বলার সাথে সাথে কি স্ত্রী, বুঝেননি? কবুল বলতে দেরি, স্ত্রী হিসেবে গ্রান্টেড হতে আর দেরি হলো না। আচ্ছা, কবুল বলার আগ পর্যন্ত ওই মেয়েটার খাওয়া, চিকিৎসা, থাকা সব ব্যবস্থা তার বাপের উপরে ছিল। কার উপরে? কবুল বলার সাথে সাথে এখন কার উপরে? এখন তার থাকার জায়গা, তার ঘর, তার বাড়ি, তার পেশাব পায়খানা, তার চিকিৎসা, তার সেবা, তার পোশাক, সব দায়িত্ব কার উপরে? স্বামীর উপরে। বুঝেছেন তো এটা? আচ্ছা, কবুল বলার পরের দিন থেকে আপনি আপনার স্ত্রীকে খেতে দেন, পড়তে দেন, থাকার জায়গা দিয়েছেন, অসুস্থ হলে চিকিৎসা করেন, সব করেন আপনি, কিন্তু আপনার স্ত্রী আপনার খেদমত না করে আর এক পুরুষের খেদমত করে, আপনার কেমন লাগবে? মনে করেন আপনি অফিস থেকে বাসায় ঢুকেই দেখছেন আপনার স্ত্রীর পাশে একটা পুরুষ মানুষ বসে আছে, তখন আপনি জিজ্ঞাসা করছেন খালেদা ওটা কে? তখন আপনার স্ত্রী বলছেন যে আপনার মতোই একজন। তখন আপনার কেমন লাগবে? বুঝতে পারেননি মনে হয়? মানে আপনার মতোই, মানে আপনার সমান একজন, মানে আপনিও যা এই পুরুষও কি, তখন আপনার কেমন লাগবে? আপনি খেতে দেন, খেতে দেন কে? পড়তে দেন কে? অসুস্থ হলে চিকিৎসার খরচ দেয় কে? থাকার জন্য ঘর দিয়েছেন কে? আপনি সব দেন, কিন্তু আনুগত্য করে অন্য পুরুষের, কেমন লাগবে? বুঝেননি? যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, চোখ দিয়ে তাকানোর জ্যোতি দিয়েছেন, পা দিয়ে চলার শক্তি দিয়েছেন, হাত দিয়ে ধরার শক্তি দিয়েছেন, স্বাদ অন্বেষণ করার জন্য জিহ্বা দিয়েছেন, যে আল্লাহ আপনাকে রুজি দিয়েছেন, যে আল্লাহ আপনাকে থাকার ঘর বাড়ি দিয়েছেন, যে আল্লাহ আপনাকে অসুস্থ হলে আরোগ্যতা দান করেন, যেই আল্লাহ এত কিছু দিয়েছেন, আপনার স্ত্রীকে এত কিছু দেওয়ার পরেও আপনার স্ত্রী আর এক পুরুষের যদি খেদমত করে, আপনার যেমন লাগবে, ওই আল্লাহ আপনাকে এত কিছু দেওয়ার পরেও যদি সেই আল্লাহকে বাদ দিয়ে মাজারে সেজদা দেন, আল্লাহকে বাদ দিয়ে পীরের কাছে চান, আপনার যেমন আপনার স্ত্রীর প্রতি খারাপ লাগবে, তেমনি আপনার উপরে আল্লাহরও তেমন খারাপ লাগবে।
কি বুঝলেন? পুরুষ হলে স্ত্রীকে রাখবেন? বুঝলেন না? কা পুরুষ হলে রাখবেন? কেন 10 লক্ষ টাকা মোহরানা এখন তালাক দিলে দিয়ে দিতে হবে? বুঝেননি মনে হয় কথা। পুরুষ হলে তো স্ত্রীকে রাখার কোনো কায়দাই নাই। যা আমি খেতে দিই অথচ পরপুরুষের সাথে তুই ঘুরিস, বসে থাকিস, রাত কাটাস, আপনি রাখবেন না? কেন? আপনার সমান আর একজন পুরুষকে কি করেছে ও মনে করেছে। তো যে আল্লাহকে বাদ দিয়ে আপনি মাজারে সেজদা দিচ্ছেন, ওই আল্লাহ আপনাকে জান্নাত দিবেন? জি না। শিরক যে করে তার উপরে আল্লাহ জান্নাতকে কি করে দিয়েছেন? হারাম। মনে রাখবেন, আল্লাহ ছাড়া কেউ সেজদা পাওয়ার হক রাখে? এই যুবক শোনো, তোমার বাপ, তোমার মা, তোমার পীর সাহেবের ছবিটা মাথার উপরে টাঙিয়ে রেখেছে। দেখো তুমি ঘরে যাও, পীর সাহেবের ছবি। অথচ রাসূল বলছেন লা তাদখুলুল মালাইকা ফি বাইতিন কালবু ওয়ালা তাসাবির, ওই ঘরে ফেরেশতায় প্রবেশ করে না যেই ঘরে কোনো মানুষের বা পশু প্রাণীর ছবি থাকে। অথচ পীরের ছবি মাথার উপরে রেখেছে। তোমার বাপ হলো বেঈমান, তোমার মা হলো বেঈমান, তোমার বাপ মাকে তওবা করে ফিরে আসতে হবে। পীর পূজা, ছবি পূজা সবই শিরক, সবই হারাম। পীর পূজা, খানকা পূজা, মাজার পূজা, মূর্তি পূজা সবই শিরক, সবই হারাম। এটা তোমাকে বলছি, তুমি মুসলিম হওয়ার পরেও এই মোড়ে মোড়ে মূর্তি তৈরি করেছ, টাকা তোমার বাপের নয় তো, তোমার বাপের টাকা দিয়ে মূর্তি গড়ো। ওই যে মূর্তি গড়েছেন আপনি, ওখানে আপনার আমার ট্যাক্সের পয়সা আছে। মুসলিম এটা মেনে নিবে না, এই মূর্তি ভাঙবে। মুসলিম কোন যুবক যদি তুমি না পারো, তোমার বাপ, তোমার বাপ না পারলে তোমার ভাই, কেউ যদি না পারে, ইমাম মাহাদি এসে ভেঙে দিবে, তুমি তখন ঠেকায়ও। এই শোনো, তোমাকে বলছি, এই যুবক শোনো শোনো, তোমাকে বলছি, কি বলছি দেখো, তোমার বাপ মন্দিরে গেছে অনুদান দিতে। কি দিতে? মন্দিরে। 10 টন চাল দিয়ে দিলাম মন্দিরে। মুসলিম হয়ে বিধর্মীদের কোনো কালচারে সহযোগিতা করা যাবে না, ধর্মীয় কালচারে। বিধর্মীরা যদি আপনার কাছে অসহায় হয়ে হাত পাতে দিতে পারেন, চিকিৎসার জন্য, ক্ষুধার জন্য দেন, কিন্তু তাদের ধর্মীয় কাজে মুসলিম কি করতে পারে না। তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের। এটা ক্লিয়ার। দেখো তোমাকে বলছি, তোমার বাপ গেছে অনুদান নিয়ে মন্দিরে, কোথায়? মন্দিরে। তুমি গেছো খাম্বাই, ফুল নিয়ে গেছো, খালি পায়ে গেছো। দেখো বাইহাকি খুললো তুমি, 7343 নম্বর হাদিস খোলো, 1450 বছর পূর্বে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি বলছেন? দাখালা রাজুলুল জান্নাহ ফি জুবাবিন, দাখালা রাজুলুন নারা ফি জুবাবিন। এই সাহাবারা শোনো, একটা ঘটনা শোনাই, হাজার হাজার বছর পূর্বের বানি ইসরায়েলের কাহিনী বলছি। কি, ওই যুগে একজন লোককে আল্লাহ জান্নাতে প্রবেশ করিয়েছিল একটা মাছির কারণে, একজন মানুষকে আরেকজন ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করিয়েছিল একটা মাছির কারণে। তো সাহাবারা বুঝতে পারলেন না কি ব্যাপার, আল্লাহ নবী কাইফা তাকা, এটা কিভাবে সম্ভব হলো? একটা মাছির কারণে একজন জান্নাতে আর একজন জাহান্নামে কিভাবে বলেন তো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, বানি ইসরাইল কওমের উপরে একটা কি হয়েছিল জানো কি? মাররা রাজুলানে মুসলিমানে, দুইজন মুসলিম ব্যক্তি হেঁটে যাচ্ছিল আলা কওমিন, একটা গ্রামের উপর দিয়ে, ইয়াকিফুনা লিসানামিন লাহুম, গ্রামের নেতা, গ্রামের যারা প্রভাবশালী ব্যক্তি, তারা রাস্তার পাশে মোড়ে একটা মূর্তি তৈরি করেছে, সানামিন লাহুম, তাদের জন্য মূর্তি তৈরি করেছে। এরপরে বলছেন কলু লাহুমা, তাদের দুইজনকে বলছেন এই গ্রামের লোকেরা কি কার্রিবা লিসানামিনা কুরবানা, এই কিছু মানত করো, এখানে কিছু অনুদান দিয়ে যাও, কিছু দিয়ে যাও, যদি না দাও তাহলে তোমাদেরকে এই রাস্তা ক্রস করতে দিব না, যেতে দিব না। তখন একজন মুসলিম বলছেন আমার কাছে তো কিছুই নাই, কি দিব? তখন এই গ্রামের লোকেরা বলছে যে এই মূর্তি, এই মাজারে, এই খানকায় একটা মাসি হলেও মানত করো, ওয়ালাউ কুনতা জুবাবান, একটা মাসও যদি থাকে তাহলে সেটা মানত করো, না হলে যেতে দিব না।